বিহারের আরারিয়ায় নবনির্মিত একশো বিরাশি মিটার দীর্ঘ সেতু উদ্বোধনের আগে ভেঙে পড়ে। বিহারের আরারিয়া জেলার সিকতিতে মঙ্গলবার বিকেলে একশো বিরাশি মিটার দীর্ঘ সেতুর একটি বড় অংশ ধসে পড়ে। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে বারো কোটি টাকা ব্যয় বাঁকড়া নদীর ওপর সেতুটি বেসরকারি ঠিকাদারের দ্বারা নির্মিত হয়েছিল। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সাত দশমিক সাত নয় কোটি রুপি খরচ। নির্মাণ দু হাজার একুশ সালের এপ্রিলে শুরু হয়েছিল এবং দু হাজার তেইশ সালের জুনে শেষ হয়েছিল। দুই পাশে প্রবেশ সড়ক নির্মাণের পরপরই সেতুটি উদ্বোধন করার কথা ছিল। স্থানীয় আধিকারিকরা সন্দেহ করছেন যে সাম্প্রতিক খনন ব্রিজের দুটি পিলারের কাছাকাছি খনন করা হয়েছে যাতে জলের স্রোত মসৃণ হতে পারে, যাতে পিলারগুলি দুর্বল হয়ে পড়ে, যার ফলে সেতুটি ধসে পড়ে। সেতুটিতে মোট ষোলোটি পিলার ছিল। ঘটনার রিপোর্ট চেয়েছিলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সাম্প্রতিক বছরগুলিতে বিহারে অন্যান্য সেতু ভেঙে পড়ার ঘটনাও ঘটেছে। বাইশে মার্চ সুপলের কোশি নদীর ওপর একটি নির্মাণাধীন সেতু তিনটি স্ল্যাব ধসে একজন শ্রমিক মারা যায় এবং আটজন আহত হয়। দশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ সেতুটি দু হাজার চোদ্দ সালে উদ্বোধন করা হয়েছিল। দু হাজার তেইশ সালে জুন মাসে গঙ্গা নদীর ওপর আগুয়ানি সুলতানগঞ্জ সেতুর একটি দুশো মিটার স্প্যান তিনটি পিলার ধসে পড়ার কারণে ধসে পড়ে। নির্মাণাধীন কাঠামো অতিক্রমকারী যাত্রীরা একটি সংকীর্ণ রক্ষা ছিল। কোনো হতাহতের খবর নেই।